এটা কি তাহলে কাঁথির সেরা পুজো মণ্ডপ হতে চলেছে?
মহাভারতের যুদ্ধের পর গান্ধারী ভগবান শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন যে ক্ষমতা থাকা সত্ত্বেও তুমি মহাভারতের যুদ্ধ থামাওনি, সেজন্য যেভাবে কৌরব বংশ ধ্বংস হয়ে গেছিল ঠিক সেভাবেই যদু বংশ ধ্বংস হয়ে যাবে। আর সেই অভিশাপ ভগবান শ্রীকৃষ্ণ হাসি মুখে মেনে নিয়েছিলেন, আর গান্ধারীর অভিশাপ বিফলে যায় না। শ্রীকৃষ্ণের যদু বংশ সত্যিই ধ্বংস হয়ে যায় আর দ্বারকা নগরী চিরকালের জন্য সমুদ্রের জলে তলিয়ে যায়। আর সেই দ্বারকা নগরীর থিমেই কিন্তু এবারে কাঁথির এই পুজো মণ্ডপটি তৈরি হয়েছে।
শুভ চতুর্থী ফ্রম কন্টাই। এক রাত বৃষ্টি ভেজা শারদীয়ার শুভেচ্ছা। আমি এখন কাঁথিতে রয়েছি আর আজকে চতুর্থী, চতুর্থীর দিন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখুন, মানে আপনাদের দেখাচ্ছি, বিশাল ঝেড়ে বৃষ্টি হচ্ছে। আর আমরা হচ্ছি বাঙালি, সামান্য বৃষ্টি কি করে আটকাবে আমাদের এই কটা দিনের জন্য? তাই একটু বৃষ্টি থামতে কাঁথিবাসী আবার মেতে উঠেছে প্রতিমা দর্শনের উদ্দেশ্যে। হ্যাঁ, আর আমিও সেই দৃশ্য আপনাদের তুলে ধরবো। চলুন এবার যে মণ্ডপটার দিকে এগিয়ে যাচ্ছি সেটা কাঁথির এক পুরানো এবং ঐতিহ্যবাহী ক্লাব, ক্লাব চৌরঙ্গি। তো ক্লাব চৌরঙ্গি এবারের থিম, এদের এবারে ভাবনা তুলে ধরছি আপনাদের জন্য।
প্রথমেই বলি, এবারে এখানকার থিম একটু আলাদা, কারণ এবারে থিম হয়েছে এখানে দ্বারকা নগরী। আপনারা জানেন দ্বারকা নগরী, আমি ভিডিও শুরুতে অলরেডি বলেই দিয়েছি। আর এই মণ্ডপটা রাতের জন্য বেশি স্পেশাল।
জলের ভেতরে যে মণ্ডপ হতে পারে সেটা এই প্রতিমা মণ্ডপে না এলে বোঝা যেত না। আর আমি খুব পরিমাণে অধীর আগ্রহী ছিলাম এই মণ্ডপটা রাতের বেলা কেমন লাগে, আর সেটা কিন্তু আমি দেখাবো এখন। মানে সেই দ্বারকানগরীর অনুকরণ এখানকার থিম। সেই দ্বারকানগরী যেমন জলের মধ্যে নিমজ্জিত ছিল, ঠিক সেরকমই একটা মণ্ডপ এখানে উপহার দিচ্ছে আমাদের এই কাঁথির ক্লাব চৌরঙ্গি। এই মণ্ডপে রাতের বেলার দৃশ্যটা দেখাই, মানে সেই যে জলের নিচেকার দৃশ্য সেটা আপনাদের জন্য তুলে ধরি। আর ঢোকার মুখে দেখুন এরকম একটা বড় মুখ রয়েছে, আর ঢুকলে কিন্তু পুরোটাই শ্রীকৃষ্ণের একটা ছোঁয়া পাওয়া যাবে। অর্থাৎ শ্রীকৃষ্ণের থিমে যে মণ্ডপটা হয়েছে সেটা কিন্তু তার ছোঁয়া কিন্তু এই মণ্ডপে পুরোটাই পাবেন।
কি এবার মনে হচ্ছে জলের মধ্যে রয়েছেন বলে? সত্যি আমি কিন্তু ফিল করছি, মনে হচ্ছে একদম জলের মধ্যেই রয়েছি। আর তার মধ্যে মায়ের প্রতিমা, কি অসাধারণ লাগছে দেখুন মায়ের রূপটা। যত সুন্দর মণ্ডপ ঠিক তত সুন্দরই মায়ের প্রতিমা। আর এই মাও কিন্তু জলের মধ্যে নিমজ্জিত রয়েছেন। অক্ষত অবস্থায় মাকে কি সুন্দর লাগছে, যেমনটা দ্বারকা নগরীতে রয়েছে। দেখুন কি সুন্দর রিয়ালিস্টিক করে তুলেছে এখানকার পুজোর প্রতিমা তথা প্যান্ডেল তথা মায়ের প্রতিমা।
এটা কি তাহলে কাঁথির সেরা পুজো মণ্ডপ হতে চলেছে? সেটার কিন্তু কমেন্ট আপনারা করবেন, আপনারা জানান এই মণ্ডপটা আপনাদের কেমন লাগলো।
চলুন এবার আজকে আরেকটি প্যান্ডেল আপনাদের দর্শন করে। এটি কাঁথি আদিল আটলাগড়ির পুজো মণ্ডপ। আর এখানকার দৃশ্যটা খালি দেখুন, মানে ভাবা যায় ছাতা নিয়ে মণ্ডপ দেখাচ্ছে আপনাদের।
বৃষ্টির মধ্যেও আমরা প্রতিমা দর্শন করতে বেরিয়ে পড়েছি। এটাই তো বাঙালির আবেগ। এই দেখুন, ছাতা নিয়ে মণ্ডপ দর্শনে বেরিয়ে পড়েছি। আমি এই মুহূর্তে আদি আটলাগড়ি পুজো মণ্ডপে রয়েছে, যেখানে ছোট্ট জায়গার উপর কি সুন্দর থিম ফুটিয়ে তুলেছে। আর সব থেকে বেশি যেটা চিত্তাকর্ষক লাগছে এখানকার মায়ের প্রতিমা, কি সুন্দর রূপ, কি মিষ্টি লাগছে মাকে। কাঁথির মধ্যে দেখা একটা মিষ্টি প্রতিমা। আপনারা আসুন, মাকে দর্শন করুন অন্তত। মণ্ডপের থেকে মাকে বেশি ভালো লাগছে।
একদমই, কারণ এই মাকে দেখার পর চোখ ফেরানো যাবে না। আমার তো দারুণ লেগেছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে পারেন। যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন।